হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা সবাই আমাকে ভাই বিরক্ত করতেছেন যে ভাই আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন, ভাই আপনি একটা ফেসবুক পেজ খোলেন, ভাই আপনি একটা টিকটক পেজ খোলেন, আমার টিকটক অ্যাকাউন্ট খোলেন, ঠিক আছে? আপনাদের অনেক দিন ধরে যে রিকোয়েস্টগুলো দেখতেছিলাম, তাতে আমি বাধ্য হলাম, একান্ত বাধ্যই হলাম। আজকে বাধ্য হয়ে একটা ইউটিউব চ্যানেল খুললাম। আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন, চ্যানেলের নামটি হলো SOS unity, ঠিক আছে? ইউনিটি মানে হলো আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবো, ঠিক আছে? আমি তো একদম নতুন, ইউটিউবিং সম্পর্কে কিছু জানি না, আমার ক্যামেরা কনফিগারেশনও এতটা ভালো না। যতটা চেষ্টা করব আপনাদের সেবক হিসেবে কাজ করা, ঠিক আছে? আপনাদের সেবক হিসেবে কাজ করব, যতটা পারবো ততটা আপনাদের সার্ভিস দিব। ইনশাল্লাহ আমার কাছ থেকে ভালো সার্ভিস পাবেন এতটুকু আশা করি, ঠিক আছে স্যার? আর আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন। আর যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, আপনারা অনেকে অলসতা করবেন, জানি আপনারা অলস, আমিও অলস ভাই, বলে লাভ নাই, ঠিক আছে? আমি অনেক পরিমাণে অলস। আমি যে পরিমাণ প্ল্যান নিয়ে রাত্রে ঘুমাই, সকালবেলা উঠে একটা প্ল্যানও মনে থাকে না, ঠিক আছে? বারবার আপনার হয়তো ভাবতে পারেন যে বারবার ওদিকে তাকাইতেছে কেন ভাই, ওদিকে তাকাইতেছি কেন, আমার স্যার বাহিরে গেছে নামাজে, তো আমি এই সময় ভিডিও মেক করতেছি। আমি তো সারাদিন ব্যস্ত থাকি, আপনারা জানেনই, এতটা ভিডিও মেক করার সময় পাই না। সারাদিনের ব্যস্ত সময় হাতে গোনা 1 ঘন্টা বা আধা ঘন্টা থাকে, সেই সময় আমি ভিডিওগুলো বানাই, ঠিক আছে? আপনারা এসব একটু ইগনোর করবেন, ভাইকে সাপোর্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। লাইক সাবস্ক্রাইব ভাই বড় বিষয় না, বড় বিষয় হলো ঐক্যবদ্ধ হয়ে থাকা, ঠিক আছে? আপনারা সবাই সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ ভবিষ্যতে যাতে উন্নত হতে পারে, আমাদের চ্যানেল যাতে গ্রোথ হইতে পারে, সবাই মিলে যাতে আমরা কমিউনিটি একটা গঠন করতে পারি, সেদিকে অগ্রসর হইতে পারি, সেদিকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? আপনারা দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর ভিডিও সম্পর্কে যদি কারো মতামত থাকে যে ভাই ভিডিও ভালো হয় নাই, ভিডিওর কোয়ালিটি সম্পর্কে ভাই এখন কেউ কমেন্ট করেন না, কারণ আপনি তো জানেনই ভাই আমার পকেটের অবস্থা কেমন, ঠিক আছে? বেশি একটা ভালো না যে নতুন একটা ক্যামেরা সেট কিনবো এরকম বর্তমান পরিস্থিতিতে নাই। ইনশাল্লাহ দেখা যাক কি অবস্থা হয়, যদি ভালো গ্রোথ দেখি তাহলে ওগুলো কিনা যাবে, সমস্যা নেই। এখন আপাতত যেরকম পাইতেছেন সেরকমই চালান, ঠিক আছে? ভাইকে একটু ক্ষমা করে দিয়েন যে ভাই ক্যামেরা আপনাদের ভালো দিতে পারলাম না, মানে আপনাদের যে পরিমাণ কনজিউম করার কথা যে কোয়ালিটিতে, সেই কোয়ালিটি আমি দিতে পারতেছি না, ঠিক আছে? হয়তোবা ভয়েসটাও আপনি নয়েজি নয়েজি পাবেন, কারণ এখন তো দেখতে পাইতেছেন যে কোথাও ভয়েসের এটি লাগাই নাই, মাইক টেক কিছুই নাই। আর টোটালি জিরো থেকেই শুরু করলাম, আপনাদের সবাই ভালোবাসা পেয়ে জিরো থেকে শুরু করলাম, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা অগ্রসর হব, ভবিষ্যৎ প্ল্যানিং অনেক কিছু আছে, যাতে সব কিছু সুষ্ঠু সুন্দরভাবে হতে পারি। আর সবাই দোয়া করবেন, সবাই চ্যানেলের পাশে থাকবেন।
আমাকে একটু সাজেশন দিবেন যে ভাই কীভাবে কী করলে ভালো হয়। একবারে নতুনই, আপনি তো বুঝতেই পারতেছেন যে একবারে নতুন আমি। সবাই সাপোর্ট করবেন। আর আমি কাজে ফাঁকি দিই না। অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই আপনি কাজে ফাঁকি দিয়ে ভিডিও বানাবেন? আমি কিন্তু কাজে ফাঁকি দিতেছি না, ঠিক আছে? আমি দিনে সর্বোচ্চ 1 ঘন্টা বা আধা ঘন্টা সময় পাবো, সেই সময়ের ভিতরে যদি ভিডিও দিতে পারলে দিলাম, না হলে হয়তো বা 2 দিন, 3 দিন, 4 দিন, 1 সপ্তাহ পরেও ভিডিও পেতে পারেন। এর জন্য আমি ক্ষমা চাইতেছি, কারণ ভাই আমি তো জব করি না কি, যে জায়গায় জব করি সেই জায়গাটাকে মেইন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।